প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে ছাতাটি দেখাচ্ছি এখন আপনাদেরকে, এটা হচ্ছে বিশেষ করে বাজেট যাদের একটু কম, চাকরিজীবী মহিলা যারা ছোট একটি ব্যাগের মধ্যে পার্টসের মধ্যে ছাতা রাখতে চান কিন্তু বাজেট কম, তাদের জন্য এই ছাতাগুলো। এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো তিরিশ, সিক্স থ্রি জিরো। ছাতার কোড নাম্বার হচ্ছে সিক্স থ্রি জিরো, শঙ্কর চার ভাঁজ প্রিন্ট ছাতা আছে। টোটাল হচ্ছে ছয়টা আলাদা আলাদা কালারের প্রিন্ট হবে। আট ইঞ্চি একটা ছাতা, নয় ইঞ্চি একটা ছাতা, অর্থাৎ নয় ইঞ্চি যে কোনো ব্যাগের মধ্যে ছাতাটি চলে যাবে। এরকমের উল্টা ভাঁজ থাকবে, চারটা ভাঁজ। শঙ্করের এই ছাতাটা জাস্ট খুললেই এরকমের ছয় শিরার একটা মজবুত একটা রড হবে, ছয় শিরার একটা রড হবে। এবং এটা খোলার সঙ্গে সঙ্গেই এরকমের নয় ইঞ্চি ছাতাটা এই সাইজের বিগ সাইজ বড় হয়ে যাবে এরকমের। এবং উপরে প্রিন্টটা দেখেন কত আকর্ষণীয় একটা প্রিন্ট, কত আকর্ষণীয় একটা প্রিন্ট, উপরে এক কালারের উপরে দারুণ একটা আলপনা করা, এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক কাপড়। সুইচটার বাইরে আঙুল রেখে এই কলটা ঠেলতে হবে, তারপরে সুইচটা এরকম বসে যাবে। এবং যখন বন্ধ করবেন তখন ছাতাটা এরকমের আগে এরকমের এতটুকু বন্ধ করার পরে এতটুকু বন্ধ করার পরে ছাতাটা এরকমের হাত দিয়ে এটা আস্তে আস্তে এরকমের হাতের তালু দিয়ে গোতা দিলেই ভিতরে ঢুকে যাবে। পাইকারি প্রাইস হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা।